ইনিশিয়াল স্টেজে উনি ব্যাটটা হচ্ছে যে গ্রাউন্ডে রাখবে। ইনিশিয়াল স্টেজে উনি ব্যাটটা গ্রাউন্ডে রাখলো এবং স্ট্রেট বরাবর দাঁড়াইলো। দাঁড়ানোর পরে উনি ভিক্টোরির ভিতে উনি হচ্ছে যে দুইটা হাত ক্লোজ রেখে ব্যাটটা ধরবে এবং ব্যাটটা ধরার সময় আমরা আমার আগের ভিডিওতে আপনারা হচ্ছে যে ব্যাট গ্রিপিংয়ের হচ্ছে একটা দুইটা ভিডিও আছে, সেখানে আপনারা দেখে নেবেন। তো আমরা আজকে আবারও একটু দেখাই নিচ্ছি। তো ভিক্টোরি ভিতে ধরবে, ধরেন ধরার পরে হ্যাঁ দুইটা হাত ক্লোজ থাকবে, হ্যাঁ উঠান উপরে, উঠানোর পরে ভিক্টোরি ভিতে এখন হচ্ছে ব্যাটের এই যে দুইটা ক্লোজ, ব্যাটের যে গ্রিপটা হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলের মাঝখানে দুইটা দাগ আছে, এই দাগ বরাবর হচ্ছে যে আপনার দুইটা হাত স্ট্রেট থাকবে। এখন উনি ব্যাটটা ধরার পরে দেখেন ব্যাটের একটা ফ্লেক্সিবিলিটি থাকবে, ব্যাটটা ধরে রাখার জন্য যতটুকু এনার্জি দরকার সেই এনার্জি আছে, আর আমার পুরো বডি থাকবে কি ফ্লেক্সিবল। এই এখন হচ্ছে ব্যাটটা ধরার পরে হচ্ছে যে এবার দেখেন এইদিকে দেখেন, এই যে ব্যাটটা উনি ধরলো, ধরার পরে এই যে দেখেন দুইটা দাগে অ্যাকুরেট আছে। এখন ধরছে, ধরার পরে এবার উনি স্ট্যান্স করবে। স্ট্যান্স করলে এই উনি ওনার এই হাতটা একটু ইয়েতে যাবে, এই একটু ব্যাকে যাবে, আর এই যে স্টাইল, এই যে উনি স্ট্যান্স। এখন স্ট্যান্সের ক্ষেত্রে ওনার যে ফুটওয়ার্ক, এই ফুটওয়ার্কটা একটু ক্রস, উনি একটু ক্রসে ফুটওয়ার্ক নিতে পছন্দ করে, সেই জন্য হালকা ক্রসে নিচে নেওয়ার পরে ওনার হাইট অনুযায়ী ওনার এই স্ট্যান্সের যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে যে উনি ফ্লেক্সিবল হয়ে নিয়েছে এবং ওনার এতটুকু এনাফ। তো হাইট অনুযায়ী আপনারা হচ্ছে স্ট্যান্স করবেন। এবার উনি স্ট্যান্স করছে, এবার স্ট্যান্সে এখন আমরা ইনিশিয়াল পর্যায়ে আছি। এখন আমি যখন 1 2 3 বলবো, ওয়ানে হচ্ছে আমাদের স্ট্যান্সে আপনি স্ট্যান্স পজিশনে থাকেন, স্ট্যান্স ওনার এটা হচ্ছে স্ট্যান্স পজিশন। এই উনি এই স্টাইলে থাকবেন, বলার একজন বলার যখন বল করার আগে উনি এই স্টাইলে থাকবেন, থাকলেন। এবার আমি যখন 1 বলবো উনি স্ট্যান্স থেকে উনি রেডি হবে 1, এই যে উনি এখন রেডি হয়েছে। এখন এই রেডি হতে গিয়ে ওনার ব্যাট পজিশন ঠিক এই স্টাইলে থাকবে, ওনার চেস্টের পজিশনটা অ্যাকুরেট আছে এবং এই এলবোটা হচ্ছে যে ঠিক বল যেদিকে থাকবে সেই দিকে, এবং হেড পজিশনটা দেখেন এই উনি এতটুকুতে কি ফ্লেক্সিবল, অনেক সুন্দর স্টাইল। এবার ওয়ানে উনি রেডি আছে 1। এবার টুতে হচ্ছে ওনার ফ্রন্টে কী করবে, উনি একটা ফ্রন্ট ফুট ড্রাইভ শিখবে, সেটা হচ্ছে স্ট্রেট ড্রাইভ। তো ফ্রন্টে টুতে ওনার ফ্রন্টে পা যাবে 2, ওকে। এই টুতে যখন ওনার পা যাবে তখন ওনার বডি চলে আসবে কোথায়, পিছনের পায়ের উপরে। এই যে দেখেন পিছনের পা ব্যান্ড হয়ে গেছে এবং এখানে বডি চলে আসে, আর ফ্রন্টের পাটা কি হয়েছে স্ট্রেট হয়ে গেছে এবং হিলের উপরে পাটা আছে। তারপর হচ্ছে যে এবার টুতে উনি গেল, এবার থ্রিতে হচ্ছে যে উনি ফ্রন্টে যাবে, থ্রিতে এই যে ফ্রন্টে যখন গেল তখন ওনার এই এলবোটা দেখেন একদম বলের সোজা এবং ফুটওয়ার্ক স্ট্রেট এবং হেড পজিশন হচ্ছে এই যে দেখেন হেড পজিশন একদম হচ্ছে উনি এই যে এই এখানে দেখবে, এই যে দেখেন এই সামনে থেকে দেখতেছে এই, আর এলবোটা ঠিক বলের দিকে, আর এই থ্রিতে ওনার এই পজিশন। এবার ফোর হচ্ছে যে উনি ড্রাইভটা কমপ্লিট করে 4, দেখছেন এই যে ফোরে হচ্ছে যে উনি অনেক সুন্দর কি করছে, এই যে ড্রাইভটা কমপ্লিট করছে, দেখেন অনেক সুন্দর। এই হেড পজিশন হচ্ছে আপনার ব্যাটের ঠিক নিচ দিয়ে, এবং এই হাতটা নাক বরাবর থাকবে, ব্যাটও নাক বরাবর থাকবে, দুই পাশে চোখ দিয়ে দুইটা আপনার হচ্ছে যে ব্যাটটা দেখবে। ওকে, দেখছেন অনেক সুন্দর। দেখেন ওনার স্টাইলটা দেখেন অনেক সুন্দর, এবং ওনার এই পিছনের ফুটওয়ার্কটা অত্যন্ত সুন্দর আছে। দেখেন এই ফ্লেক্সিবল কন্ডিশনে আছেন, আর ওনার এই ফ্রন্ট ফুটে কি আছে, ওনার সম্পূর্ণরূপে বডি ওয়েটটা চলে আসছে। ওকে, তা আমি আবার হচ্ছে ফিরে এসেছি। আমরা আজকে হচ্ছে যে যেই ব্যাটসম্যানের একটা নতুন ব্যাটসম্যানকে নিয়ে কিভাবে কাজ করতে হয় এবং ব্যাটসম্যানকে একটা ব্যাট কিভাবে ধরতে হয় এবং হচ্ছে যে ব্যাটটা ধরার পরে ব্যাটসম্যানের কোন কোন স্টেজে কিভাবে হচ্ছে যে তার ওভারঅল একটা শর্টস খেলার জন্য মোটামুটি তাকে প্রস্তুত করতে হয়, সেই ধরনের আমরা হচ্ছে যে এই টেকনিকগুলো নিয়ে হচ্ছে যে আমরা আজকে হচ্ছে কাজ করবো। তো প্রথমে চলো শুরু করা যাক। আমরা আগে দেখাবো হচ্ছে যে আমার এই ব্যাটসম্যান হচ্ছে নতুন, এবং ওনাকে আমি প্রথমে ব্যাট ধরা শিখাবো, তারপর হচ্ছে ব্যাটে ধরার পরে ফ্লেক্সিবিলিটি কীভাবে করতে হয়, তারপর হচ্ছে যে কীভাবে উনি হচ্ছে যে ড্রাইভটা শ্যাডো প্র্যাকটিস করবে এবং সেটা সিকোয়েন্সটা কীভাবে ঠিক রাখবে, সেটা 1 2 3 4 দিয়ে কীভাবে হচ্ছে যে উনি প্র্যাকটিসটা করবে সেটা আমি দেখাবো। তো ইনিশিয়াল স্টেজে উনি ব্যাটটা হচ্ছে যে গ্রাউন্ডে রাখবে। ইনিশিয়াল স্টেজে উনি ব্যাটটা গ্রাউন্ডে রাখলো এবং স্ট্রেট বরাবর দাঁড়াইলো। দাঁড়ানোর পরে উনি ভিক্টোরির ভিতে উনি হচ্ছে যে দুইটা হাত ক্লোজ রেখে ব্যাটটা ধরবে, এবং ব্যাটটা ধরার সময় আমরা আমার আগের ভিডিওতে আপনারা হচ্ছে যে ব্যাট গ্রিপিংয়ের হচ্ছে একটা দুইটা ভিডিও আছে, সেখানে আপনারা দেখে নেবেন। তো আমরা আজকে আবারও একটু দেখাই নিচ্ছি। তো ভিক্টোরি ভিতে ধরবে, ধরেন ধরার পরে হ্যাঁ দুইটা হাত ক্লোজ থাকবে, হ্যাঁ উঠান উপরে, উঠানোর পরে ভিক্টোরি ভিতে এখন হচ্ছে ব্যাটের এই যে দুইটা ক্লোজ ব্যাটের যে গ্রিপটা হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলের মাঝখানে দুইটা দাগ আছে, এই দাগ করানো হচ্ছে যে আপনার দুইটা হাত স্ট্রেট থাকবে। এখন উনি ব্যাটটা ধরার পরে দেখেন ব্যাটের একটা ফ্লেক্সিবিলিটি থাকবে, ব্যাটটা ধরে রাখার জন্য যতটুকু এনার্জি দরকার সেই এনার্জি আছে, আর আমার পুরো বডি থাকবে কি ফ্লেক্সিবল। এই এখন হচ্ছে ব্যাটটা ধরার পরে হচ্ছে যে এবার দেখেন এদিকে দেখেন, এই যে ব্যাটটা উনি ধরলো, ধরার পরে এই যে দেখেন দুইটা দাগে অ্যাকুরেট আছে। এখন ধরছে, ধরার পরে এবার উনি স্ট্যান্স করবে। স্ট্যান্স করলে এই উনি ওনার এই হাতটা একটু ইয়েতে যাবে, এই একটু ব্যাকে যাবে, আর এই যে স্টাইল, এই যে উনি স্ট্যান্স। এখন স্ট্যান্সের ক্ষেত্রে ওনার যে ফুটওয়ার্ক, এই ফুটওয়ার্কটা একটু ক্রস, উনি একটু ক্রসে ফুটওয়ার্ক নিতে পছন্দ করে, সেই জন্য হালকা ক্রসে নিচে নেওয়ার পরে ওনার হাইট অনুযায়ী ওনার এই স্ট্যান্সের যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে যে উনি ফ্লেক্সিবল হয়ে নিয়েছে এবং ওনার এতটুকু এনাফ। তো হাইট অনুযায়ী আপনারা হচ্ছে স্ট্যান্স করবেন। এবার উনি স্ট্যান্স করছে, এবার স্ট্যান্সে এখন আমরা ইনিশিয়াল পর্যায়ে আছি। এখন আমি যখন 1 2 3 বলবো, ওয়ানে হচ্ছে আমাদের স্ট্যান্সে আপনি স্ট্যান্স পজিশনে থাকেন, স্ট্যান্স ওনার এটা হচ্ছে স্ট্যান্স পজিশন। এই উনি এই স্টাইলে থাকবেন, বলার একজন বলার যখন বল করার আগে উনি এই স্টাইলে থাকবেন।
থাকলেন। এবার আমি যখন ওয়ান বলবো উনি স্ট্যান্স থেকে উনি রেডি হবে। ওয়ান, এই যে উনি এখন রেডি হয়েছে। এখন এই রেডি হতে গিয়ে ওনার ব্যাট পজিশন ঠিক এই স্টাইলে থাকবে, ওনার চেস্টের পজিশনটা অ্যাকুরেট আছে এবং এই এলবোটা হচ্ছে যে ঠিক বল যেদিকে থাকবে সেই দিকে, এবং হেড পজিশনটা দেখেন এই উনি এতটুকুতে কি ফ্লেক্সিবল, অনেক সুন্দর স্টাইল। এবার ওয়ানে উনি রেডি আছে, ওয়ান। এবার টুতে হচ্ছে ওনার ফ্রন্টে কি করবে, উনি একটা ফ্রন্ট ফুট ড্রাইভ শিখবে, সেটা হচ্ছে স্ট্রেট ড্রাইভ। তো ফ্রন্টে টুতে ওনার ফ্রন্টে পা যাবে টু, ওকে। এই টুতে যখন ওনার পা যাবে তখন ওনার বডি চলে আসবে কোথায়, পিছনের পায়ের উপরে। এই যে দেখেন পিছনের পা ব্যান্ড হয়ে গেছে এবং এখানে বডি চলে আসে, আর ফ্রন্টের পাটা কি স্ট্রেট হয়ে গেছে এবং হিলের উপরে পাটা আছে। তারপর হচ্ছে যে এবার টুতে উনি গেল, এবার থ্রিতে হচ্ছে যে উনি ফ্রন্টে যাবে, থ্রিতে এই যে ফ্রন্টে যখন গেল তখন ওনার এই এলবোটা দেখেন একদম বলের সোজা এবং ফুটওয়ার্ক স্ট্রেট এবং হেড পজিশন হচ্ছে এই যে দেখেন হেড পজিশন একদম হচ্ছে উনি এই যে এইখানে দেখবে, এই যে দেখেন এই সামনে থেকে দেখতেছে এই, আর এলবোটা ঠিক বলের দিকে, আর এই থ্রিতে ওনার এই পজিশন। এবার ফোরে হচ্ছে যে উনি ড্রাইভটা কমপ্লিট করে ফোর, দেখছেন এই যে ফোরে হচ্ছে যে উনি অনেক সুন্দর কি করছে, এই যে ড্রাইভটা কমপ্লিট করছে, দেখেন অনেক সুন্দর। এই হেড পজিশন হচ্ছে আপনার ব্যাটের ঠিক নিচ দিয়ে এবং এই হাতটা নাক বরাবর থাকবে, ব্যাটও নাক বরাবর থাকবে, দুই পাশে চোখ দিয়ে দুইটা আপনার হচ্ছে যে ব্যাটটা দেখবে। ওকে, দেখছেন অনেক সুন্দর, দেখেন ওনার স্টাইলটা দেখেন অনেক সুন্দর, এবং ওনার এই পিছনের ফটোওয়ার্কটা অত্যন্ত সুন্দর আছে, দেখেন এই ফ্লেক্সিবল কন্ডিশনে আছে। আর ওনার এই ফ্রন্ট ফুটে কি আছে, ওনার সম্পূর্ণরূপে বডি ওয়েটটা চলে আসছে। ওকে, এবার আমরা কয়েকবার ড্রিল করবো। রেডি, ওয়ান, স্ট্যান্সে দেখো, stance, 1 2 3 4, good. Again stance, stance, 1 2 3 4, সুন্দর। Again stance, stance position, 1 2 3 4, good. Again stance, stance, bat নিচে, স্ট্যান্স, 1, হ্যাঁ ইনিশিয়াল মুভমেন্ট, এই যে দেখেন স্ট্যান্স ছিল, এখন ইনিশিয়াল মুভমেন্ট 1 2, 2তে ফ্রন্ট, 3, 3তে একদম হচ্ছে যে ফ্রন্ট ফুটে, 4, 4-এর ড্রাইভ, এই যে সুন্দর, good. Again stance, 1 2 3, এখানে একটু প্রবলেম হচ্ছে, এই পাটা একটু স্ট্রেট থাকবে, হ্যাঁ, আর এটাই থাকবে, এই এলবোটা নামবে, এই এলবোটা পিছনে, এই শোল্ডারটা নামবে, এই বলটা দেখবো, 3 4 ড্রাইভ, গুড, সুন্দর, অসাধারণ হয়েছে। ওকে, এখন হচ্ছে এই যে দেখছেন একটা নতুন ব্যাটসম্যানকে আমরা আপনার হচ্ছে যে সোজা নতুন ব্যাটসম্যানকে আপনার হচ্ছে যে কিভাবে ব্যাট ধরা শিখাবেন এবং স্ট্যান্স কতটুকু হবে এবং হচ্ছে যে তার বডি কন্ডিশন কেমন হবে, ব্যাট ধরার গ্রিপিংটা কেমন হবে এবং আপনার বডি স্ট্যান্স করার পরে আপনি 1 2 3 4 করে কীভাবে হচ্ছে যে আপনি ড্রাইভগুলো হচ্ছে ইমপ্রুভ করবেন, সেটা হচ্ছে যে আমরা আজকে দেখানোর চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে এইভাবে থাকবেন এবং হচ্ছে যে আমাদের অনেক ভিডিও আছে সেগুলো আপনারা হচ্ছে যে দেখবেন এবং আমাদেরকে আরও বেশি ভালো কাজ নিয়ে আসার জন্য, ভালো কাজ করার জন্য আপনারা আমাদের অ্যাপ্রিসিয়েট করবেন এবং আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে কোন আরেকটা সময়। আল্লাহ হাফেজ, বাই বাই।